একটা সোফা, ঠিক আছে, একটার ভিতরে তিনটা, বেড হবে, সোফা হবে, আবার ভিতরে যে বক্সও থাকবে।
আচ্ছা, স্টোরেজও থাকছে এখানে।
হ্যাঁ, স্টোরেজ বক্স থাকবে।
ভিউয়ার্স দেখেন, 10 জনও যদি লাফায় তাহলে কিচ্ছু হবে না।
এটাতে আপনার কোনো কিছু হবে না, হ্যাঁ কোনো কিছু হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আচ্ছা 4000 টাকা ডিসকাউন্ট থাকবে সোফা কিনলে, 4000 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এই যে আজকে দেখাবো হলো আপনার লালপুরি।
লাল পরি।
হ্যাঁ লালপুরি, লাল ডিজাইনের মধ্যে,
আচ্ছা, ওয়াও দর্শক দেখেন কত সুন্দর ডিজাইন ভাই। এটার নাম
লাল লাল। এই যে আপনার এটা হলো অরিজিনাল এসএস এর করা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, full SS original SS, life time guarantee.
ফুল এসএসএর, life time guarantee ভাই।
হ্যাঁ ডায়মন্ড গুলো দিয়ে দিচ্ছি, ওটা অন্য ভিন্ন ডিজাইন ছিল, এটা ভিন্ন ডিজাইন। এটার প্রাইসটা হল রিজনেবল, এটা তো লাইফ গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য, Life guarantee.
আচ্ছা, ঘুন পোকার লাইফ গ্যারান্টি।
আর টোটাল আপনার ফুল মালে 10 বছরের গ্যারান্টি থাকবে চাকা সহকারে।
আচ্ছা, চাকা সহকারে একবারে
হ্যাঁ চাকা সহকারে। আর এই ফর্মটা, এই ম্যাট্রেসটার গ্যারান্টি থাকবে 35 বছরের, 35 বছর।
35 বছরের গ্যারান্টি।
হ্যাঁ ব্রাদার্স কোম্পানির একদম লিখিত, এই মালটার ভিতরে আপনি খুললে লিখিত গ্যারান্টি পাবেন, ঠিক আছে ভাই।
সেটা আমরা এগুলো তো উঠে যাবে ভাই।
অনেকে বলে যে উঠে যাওয়ার সম্ভাবনা আছে, এটাতে আপনার এভাবে টাইনা দেখবেন, এই যেভাবে হাতে স্পট পড়ে যাবে, কিন্তু ছোটার কোনো চান্স নেই। এই যে আমাদের এটা হলো ওমান মডেল 2, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওমান মডেল 2।
হ্যাঁ ওমান মডেল 2, এটা আপনার একদম রিজনেবল প্রাইসে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এইটা কিন্তু ভাই কালার কম্বিনেশন।
একদম সেকেন্ডে দইরা ছাইরা দিবেন, ব্যাট হয়ে যাবে, সেকেন্ডে কাজ করতে পারবেন, ঠিক আছে?
এটা ভাই আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে আমরা আবারও চলে আসলাম হচ্ছে সামিয়া ফার্নিচারে। আর আপনারা সকলে জানেন তারা কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় sofa come bed যেগুলো হয়, এগুলা কিন্তু তারা নিজস্ব কারখানায় তৈরি করে খুবই কম প্রাইসে সেল করে থাকে। তো আজকে সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আপনার তো প্রত্যেকবার এই সোফা কাম বেডের ক্ষেত্রে প্রতিবারই নতুন চমক নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এবারও চমক থাকবে, ভিতরে এবারও চমক থাকবে।
আচ্ছা আচ্ছা, চমক হচ্ছে প্রত্যেকটার সাথে আপনার ডিসকাউন্ট করে দিবেন প্রাইস,
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে। আচ্ছা 4000 টাকা ডিসকাউন্ট থাকবে সোফা কিনলে, 4000 টাকা।
সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট,
আবার কি 3 in 1, একটার ভিতরে তিনটা হবে, একটার ভিতরে তিনটা, সোফা হবে, বেড হবে, আবার এটার ভিতরে স্টোরেজ বক্স হবে।
একটার ভিতরে তিনটা। আচ্ছা, আমরা একটু দেখাই প্রথমে।
এটা হলো আপনার মেজি একটা সোফা, ঠিক আছে? একটার ভিতরে তিনটা, বেড হবে, সোফা হবে, আবার ভিতরে যে বক্সও থাকবে।
আচ্ছা, স্টোরেজও থাকছে এখানে।
হ্যাঁ স্টোরেজ বক্সও থাকবে।
অনেক সময় দেখা যায় এক্সট্রা বালিশ গুলা রাখার জন্য জায়গা থাকে না, বা তোষক রাখার জন্য এক্সট্রা জায়গা, সেক্ষেত্রে কিন্তু এখানেও রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই জন্য আসলে, হ্যাঁ এই বক্সটা এই জন্যই দেওয়া, আপনার খাতা বালিশ মশুরি যাতে রাখতে পারে ওইটার ভিতরে।
আচ্ছা, মানে second day sofa, second day bed.
Second bed. হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনও কিন্তু আপনি এগুলা তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা আমরা জানলাম যে সামিয়া ফার্নিচার, ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি 10তলা গার্মেন্টসের একদম পাশে।
আচ্ছা, এগুলা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ যে কোনো জেলা সদরে ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারছে ঢাকা শহরে।
হ্যাঁ ঢাকা শহরের ভিতরে শুধুমাত্র ডেলিভারি চার্জ করলে আর ক্যাশ অন ডেলিভারি হবে।
ওকে, তো প্রথমে ভাই কোনটা দেখাবেন?
এই যে আজকে দেখাবো হলো আপনার লালপুরি।
লাল পরি।
হ্যাঁ লালপুরি, লাল ডিজাইনের মধ্যে,
আচ্ছা, ওয়াও দর্শক দেখেন কত সুন্দর ডিজাইন। ভাই এটার নাম আছে কোনো আলাদা?
ভাই এটার নামই তো লালপুরি, লাল লাল।
লাল পরি বললেন প্রথমেই,
হ্যাঁ লাল লাল, ওই যে আপনার এটা হলো অরিজিনাল এসএস এর করা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, full SS original SS, life time guarantee থাকবে।
ফুল এসএসএর life time guarantee. ভাই এই প্রোডাক্টের ক্ষেত্রে কি আসলে কেউ লাইফ টাইম দেয়?
ভাই আমরা লাইফ টাইম দিব, কেউ দেখ না দেখ আমরা দিব লাইফ টাইম,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে লাইফ টাইম বলতে এখানে কখনোই জং ধরবে না তার মানে।
জং ধরবে না। হ্যাঁ এইটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এমনিতে হচ্ছে আমরা প্রথমে যে দেখলাম যে ভিতর যে কাঠগুলা দিয়েছেন, কি টাইপের কাঠ দিয়েছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার অরিজিনাল কেরাসিন কাঠ ইউজ করা হয়েছে, গুণ পোকা ধরবে না, এটা তো লাইফ গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য, Life guarantee.
আচ্ছা, ঘুন পোকার লাইফ গ্যারান্টি।
আর টোটাল আপনার ফুল মালে 10 বছরের গ্যারান্টি থাকবে চাকা সহকারে।
আচ্ছা, চাকা সহকারে একবারে
হ্যাঁ চাকা সহকারে। আর এই ফর্মটা, এই ম্যাট্রেসটার গ্যারান্টি থাকবে 35 বছরের, 35 বছর।
35 বছরের গ্যারান্টি।
হ্যাঁ ব্রাদার্স কোম্পানির একদম লিখিত, এই মালটার ভিতরে আপনি খুললে লিখিত গ্যারান্টি পাবেন।
সেটা আমরা একটু পরে কিন্তু দেখাবো ভিতরে কোন ফর্মগুলো ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনারা চাইলে এটা এভাবে খুইলা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, এই কাভারটা পুরোটা হলো ওয়াশেবল, ফুল ওয়াশেবল।
ফুল ওয়াশেবল।
হ্যাঁ
আবার চাইলে তো এই যে কালার কম্বিনেশন গুলা অন্য যে কোনো কালার নিতে পারবে ভাই,
যে কোনো কালার, আমাদের 1000-এর অধিক কালার আছে, যে কোনো কালার, হ্যাঁ 1000-এর অধিক কালার আছে।
1000-এর অধিক। সেটা কিন্তু অবশ্যই সরাসরি যোগাযোগ করলে আপনার স্যাম্পল গুলা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা স্যাম্পল দিতে পারবো, বা ভিডিও কলের মাধ্যমে আপনি যে কোনো কালার চয়েস করতে পারবেন। আর এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট।
আচ্ছা, এটা সাইজটা কেমন ভাই? 5 ফিট বাই 6.75 ফিট, এর থেকেও বড় হয়।
হ্যাঁ যদি আপনি কাস্টমাইজ করতে চান, আমাদের এটা সরাসরি কারখানা, যে কোনো কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা ওকে, তো এইখানে হচ্ছে আবার ডায়মন্ড ডিজাইন গুলা দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার এই যে করা বি মডেল দিয়ে আপনার এই যে এটা হলো বি শেপ করে আপনার ডায়মন্ড বি স্টোন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা তো উঠে যাবে ভাই।
ভাই অনেকে বলে যে উঠে যাওয়ার সম্ভাবনা আছে, এটাতে আপনার এভাবে টাইনা দেখবেন, এই যে এভাবে হাতে স্পট পড়ে যাবে, কিন্তু ছোটার কোনো চান্স নাই। এটার ভিতরে রক সুতাতে স্টাপলার করা হয়েছে।
আচ্ছা, মানে ফুল একবারে ভালো মতো ফিটিং গুলা করা হয়েছে।
হ্যাঁ ফুললি ভালো করে ফিটিং আছে, এটা সহকারে 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো দেখা যায় এগুলা তো ফ্লেক্সিবল জিনিস, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই কিন্তু এগুলা নিয়ে শঙ্কায় থাকি যে এগুলা নষ্ট হয়ে যেতে পারে বেশি ওজনের চাপ পড়লে।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো তো আমাদের,
সেক্ষেত্রে ভাই এটা আপনি কিভাবে প্রমাণ করবেন যে অনেক চাপ নিতে পারবে?
এটা হলো আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের এখানে তো পোলা বাহিনী আছে, বাহিনীরা লাফায়া দেখাই দিবে যে কয় বছরের গ্যারান্টি দেবে।
আচ্ছা, আমরা এখন সরাসরি কিন্তু লোক উঠিয়ে দেখাবো লাভ।
হ্যাঁ সরাসরি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে আপনার যতটুকু স্পেস আছে প্রত্যেকটাতে স্পেস মানুষ উঠতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটাতে আমাদের তো এখানে লুক কম আছে আজকে, যেহেতু আজকে ছুটির দিন, যদি আপনার ছুটির দিন না হইতো তাহলে আমাদের আরো অন্য অন্য লোক দিয়ে দেখাই দিতাম, ঠিক আছে।
ভিউয়ার্স দেখেন, 10 জনও যদি লাফায় তাহলে কিচ্ছু হবে না।
এটাতে আপনার কোনো কিছু হবে না, হ্যাঁ কোনো কিছু হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা যতটুকু আপনার যতজন উঠতে পারে আইসা ততজন ওইটা মালটা নিবে, কোনো সমস্যা নেই।
তার মানে বলা যায় যে স্থায়িত্বের দিক থেকে কিন্তু কোনো আপোষ নেই এখানে।
না না কোনো আপোষ নেই।
আচ্ছা,
এই যে এত লোক ফালাইছে, যদি এরকম নর্মাল ভাবে তৈরি হইতো তাই তো এটা ভাঙার সম্ভাবনা থাকতো বা আপ ডাউন হইতে সমস্যা হইতো। কিন্তু দেখেন এটা সেকেন্ডের ভিতরে হয়ে যায়,
মানে একবার এক সেকেন্ডে বেশি জোরও খাটানো লাগে না।
এক সেকেন্ড। কোনো আপনার এটাই যে আপনি যে সোফা করবেন, বেড করবেন, এই যে হাতের কোনো কাজই হবে না, একদম সেকেন্ডই করতে পারবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এখন আমরা একটু দামের হিসাবে আসি।
হ্যাঁ আগে আমরা সবগুলা কালারই দেখাই, পাশাপাশি আমাদের অন্য অন্য আছে ওইগুলোর কালারগুলো
আচ্ছা, এই সাইজের ভিতরে অন্যান্য কালার গুলা।
হ্যাঁ, অন্য অন্য কালার গুলো আছে, ঠিক আছে। এই যে এটা হলো আমাদের আরেকটা হলো ইয়ে কালার, এই যে এটা আছে হলো এমএস এর মধ্যে, এটা তো আপনাদের, হ্যাঁ এমএস বডি, হ্যাঁ
এটা হচ্ছে এমএস বডি, তার মানে স্টিলের।
না এটা হলো লোহার, এর আগে দেখছি স্টিলের, এটা হলো লোহার, সম্পূর্ণ লোহার।
আচ্ছা, লোহার। আচ্ছা, তো এটা হচ্ছে আবার আরেকটা কালার, কিন্তু ভাই কিন্তু প্রথমে বললো 1000-এর অধিক কিন্তু কালার আছে, প্রত্যেকটার ক্ষেত্রে সেম 3 in 1।
হ্যাঁ আরেকটা কালার, এই যে এটার ভিতরে বক্স হবে, ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে সেম 3 in 1, হ্যাঁ 3 in 1, 3 in 1 থাকবে।
আচ্ছা,
এটাও আপনার 5 ফিট বাই 6.75 ফিট,
তার মানে এটাও কিন্তু বড় সাইজের একবারে।
বড় সাইজের। হ্যাঁ এটাও বড় সাইজের, এটা চাইলে আপনার কাস্টমাইজ করতে পারবেন, যদি বলেন যে আপনি 4 ফিট 3 ফিট যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এটার ক্ষেত্রে আপনার ডায়মন্ড ডিজাইন গুলা দিয়ে দিয়েছেন
হ্যাঁ ডায়মন্ড গুলো দিয়ে দিচ্ছি, ওটা অন্য ভিন্ন ডিজাইন ছিল, এটা ভিন্ন ডিজাইন। এটার প্রাইসটা হল রিজনেবল মধ্যে নিতে পারবেন, তো রেঞ্জের মধ্যে নিতে চান, হ্যাঁ যারা নিতে চান, হ্যাঁ বাজেট আপনার মানে গুণে আপনার 10 বছরের গ্যারান্টি এটা তো থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে, হ্যাঁ 10 বছরের গ্যারান্টি থাকবে।
লো রেঞ্জের ভিতরে, যাদের বাজেট কম তাদের জন্য। সবগুলার ক্ষেত্রে 10 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এটা আজকে আমরা একদম অফার পাইছি 4000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, 4000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
এইটার ক্ষেত্রে 4000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সেক্ষেত্রে ভাই ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা কেমন হয়?
এটা আমাদের আগে প্রায় ছিল 26,000 টাকা, আজকে মাত্র 22,000 টাকায় দিব, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা দিয়ে এই sofa cum bed.
হ্যাঁ 22,000 টাকা sofa cum bed,
আচ্ছা, সেটা হচ্ছে অবশ্যই 4000 টাকা ডিসকাউন্টে কিন্তু প্রাইসটা।
4000 টাকা ডিসকাউন্ট পরে হলো 22,000 টাকা প্রাইস।
আচ্ছা, তারপর
এই যে আমাদের এটা হলো ওমান মডেল 2, ঠিক আছে, হ্যাঁ ওমান মডেল 2, এটা আপনার একদম রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওমান মডেল 2। আচ্ছা, এইটা কিন্তু ভাই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা কি এমএস বডি?
হ্যাঁ হ্যাঁ এমএস বডি, এটা এমএস বডি, এই যে এটাতে হ্যাঁ চাইলে এসএস এর মধ্যে এই ডিজাইনটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে তো এর ভিতরে এসএস এর গুলো নিতে পারবে। আচ্ছা,
এটা এমএস বডি, এটা তো 4000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা থাকবে আগে ছিল 2500 টাকা প্রাইস, আজকে থাকবে মাত্র 24,000 টাকা,
মানে এটা তো 4000 টাকা ডিসকাউন্ট একবারে।
4000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা প্রাইস থাকবে। এটাও আপনার 3 in 1 কাজ করবে, ঠিক আছে। এটা তো হ্যাঁ স্টোরেজ বক্স হবে, আপনার বেড হবে, সোফা হবে, এটা
এখানে স্টোরেজ আছে, আর প্রত্যেকটার ভিতরে কাঠগুলো হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। হ্যাঁ আর প্রত্যেকটার 35 বছরের গ্যারান্টি থাকবে ফোমে, ঠিক আছে। আর এই যে এটার ডিজাইনটা দেখেন, এটা অনেক মোটা করে ডিজাইন করা হয়েছে, এই জন্য এটার প্রাইসটা একটু ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এইখানে আবার এসএস এর বলের মতো শেপ গুলা দেওয়া আছে।
হ্যাঁ বলার মধ্যে শেপ করা দেওয়া আছে। হ্যাঁ এটার প্রাইসও থাকবে মাত্র 24,000 টাকা, একদম অফার প্রাইস 24,000 টাকা।
ওকে,
আর এই যে এটা আছে আরেকটা, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 4000 টাকা বেশি।
আচ্ছা, এইটা আবার হচ্ছে ডুয়াল টোনের কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা দুই কালারের মধ্যে।
এইখানে হচ্ছে এক ধরনের কালার, আবার এইখানে হচ্ছে আরেক ধরনের।
অনেকে বলে যে ভাই ওইগুলো তো ওয়াশ করা যাবে না, ময়লা হলে কি করবো? কফি কালার দেওয়ার উদ্দেশ্য হইলো কফি কালারের ময়লা হবে না, আর এটা তো একদম ওয়াশ করতে পারবে,
আচ্ছা, এটা ওয়াশেবল প্লাস হচ্ছে আবার এটা ময়লা হলেও কিন্তু তেমন সমস্যা নেই, কারণ এটার উপরে কিন্তু চাদর টাইপের কিছু থাকে অল টাইম।
সমস্যা নেই। হ্যাঁ চাদর থাকবে, হ্যাঁ হ্যাঁ এই জন্য আসলে কাস্টমাইজ কালার করে দিয়েছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ডুয়াল টোনের গুলো নিতে পারছেন। এটা প্রাইস কত বললেন ভাই?
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা,
এটা হচ্ছে 4000 টাকা ডিসকাউন্টের পরে।
4000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পরে। আর এই যে আমাদের এটা হলো আগের আপনার ডায়মন্ড মডেল যেটা বলে, একদম রাজকীয়,
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের রাজকীয় ডায়মন্ড মডেল।
রাজকীয় ডায়মন্ড মডেল। হ্যাঁ এই দেখেন আসলে,
ওয়াও ভিউয়ার্স দেখুন, এইটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ এটা অনেক সুন্দর ডিজাইন। আর এমনকি আপনার এই যে আতুলগুলো করা হয়েছে একদম আস্ত এক গাছ থেকে কাঠগুলা নিয়ে করা হয়েছে, অনেক হেভি মানের করা এটা।
খুবই মোটা, আর দেখতে কিন্তু একবারে সোফা সেট, একবারে জেনুইন ডিজাইন যেরকম সেরকমই লাগে।
হ্যাঁ, জেনে আসলে এটা যদি আপনার এইভাবে থাকে বাসায়, কেউ বুঝতে পারবে না যে এটা বেড হবে, বোঝার কোনো কায়দাই নাই।
আচ্ছা, আমি একটু এখান থেকে দেখাই, এটা দেখলে কিন্তু বোঝাই যায় না এটা কি sofa cum bed এরকম কিছু।
হ্যাঁ, sofa cum bed, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আপনি এই যে সেকেন্ডে করতে পারবেন, একদম সেকেন্ডে দইরা ছাইরা দিবেন, বেড হয়ে যাবে, সেকেন্ডে কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা ভাই বাচ্চারাও তো করতে পারবে একবার ইজি।
একদম 10 বছরের বাচ্চা থেকে 50 বছরের বৃদ্ধ পর্যন্ত করতে পারবে, বা এর বেশি অধিক মানুষ করতে পারবে, একদম আপনার শক্তির প্রয়োজন হবে, জাস্ট খালি সিস্টেম।
ওকে, মডেলের নামটা কি বললেন এটা?
এটা হলো ডায়মন্ড মডেল।
Diamond model.
হ্যাঁ, ডায়মন্ড মডেল।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এইগুলার প্রাইস কেমন?
এটার প্রাইস আগে ছিল 35,000 টাকা, ঠিক আছে? এটাতে আজকে থাকবে 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকার ডিসকাউন্ট, 32,000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 32,000 টাকা।
32,000 প্রাইসের ভিতরে কিন্তু সুন্দর এই জিনিসটা আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে চাইলে কাস্টমাইজ করে আপনারা বড় ছোট যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য নিতে পারবে, অন্য কালারও চাইলে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে এটা কি ভাই সিঙ্গেল নাকি?
এটা হলো আমাদের 4 ফিট সিঙ্গেল না, থার্ডও সিঙ্গেল আছে, এটা হলো হ্যাঁ সিঙ্গেল আছে।
এর থেকেও সিঙ্গেল আছে আরো।
এটা হলো 4 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট। এটা আজকে একদম অফার প্রাইসে থাকবে। এই যে এটার ভিতরেও বক্স হবে, ঠিক আছে?
মোটামুটি এটা তো ভালো জায়গা কিন্তু আছে।
হ্যাঁ, ভালো জায়গা বক্স। আমাদের সব থেকে আমাদের বক্স বড় আর আমাদের কোয়ালিটি ভালো। আমাদের হলো সরাসরি কারখানা থেকে নিতে পারবেন একদম রিজনেবল ভিত্তিতে।